মোবাইল ফোন আমদানির শুল্ক কমানোর ব্যাপারে সিদ্ধান্ত নেবে সরকার। ব্রিফিং অনুষ্ঠানে এই তথ্য জানিয়েছেন এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান। তিনি বলেন, শুল্ক অব্যাহতির বিষয়টি এখন আর রাজস্ব বোর্ডের এখতিয়ারে নেই। ব্রিফিংয়ে জানানো হয়, বছরে ১ লাখ নতুন ভ্যাটধারী যুক্ত করার পরিকল্পনা করেছে এনবিআর। সহজ করা হচ্ছে VAT ব্যবস্থাপনাকে। VAT আদায় বাড়লেও তুলনামূলক ট্যাক্স জিডিপির অনুপাত বাড়ছে না, যা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। বৈষম্যহীন কর ব্যবস্থাপনা তৈরির পক্ষে এনবিআর চেয়ারম্যান বলেন, কর ফাঁকি রোধ করতে পারলেই রাজস্ব আহরণের পরিমাণ বাড়বে। ব্যাংক খাত থেকে আশানুরূপ কর্পোরেট ট্যাক্স আসছে না। এখন পর্যন্ত ২২ লাখ ই-রিটার্ন দাখিল হয়েছে, ৪০ লাখ দাখিলের প্রত্যাশা কর বিভাগের।
VAT রেজিস্ট্রেশনটা বাড়ছে, এটা আরো ব্যাপকভাবে বাড়া উচিত। সংখ্যা অনেক, এটা আপনি হয়তো বলতে পারেন যে এটা হয়তো টোটাল যারা রেজিস্ট্রেশন হওয়ার কথা তার সিংহভাগ আসলে রেজিস্ট্রেশনে নাই। এইটা একটা বড় জায়গা। এই জায়গাটা যদি আমরা ঠিক করতে পারি তাহলে একসময় না একসময় আমাদের এই ডিসিপ্লিনটা আমরা আনতে পারবো।